প্রিয় এলাকাবাসী, শারদীয় দুর্গাপূজা গাজীপুর মহানগর তেত্রিশ নং ওয়ার্ডে খালকুল শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। প্রথম রজনী খুব সুন্দরভাবে এখানে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠান চলতেছে। এখানে কোনো উচ্ছৃঙ্খল নাই। এখানে অনেক লোকজন শারদীয় দুর্গাপূজা উপস্থিত হয়েছে। সেখানে অনেক সদস্য এবং অনেক আইন শৃঙ্খলা বাহিনী তারা সুন্দরভাবে ডিউটি করতে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে বসে আছে, কোনো সমস্যা হইতেছে না। এখন আমাদের এখানে আমাদের এই অঞ্চলটা অতি যত্ন সহকারে শারদীয় দুর্গা পূজায় উপস্থিত হয়েছে অনেক লোক। লোকেরা সুন্দরভাবে যে বসে বসে শারদীয় দুর্গা পূজা উদযাপন করতেছে। শত শত লোকে যে এখানে আর একটা লোক আছে, এখানে বাচ্চারা আছে, এখানে অনেক লোকজন আছে। যে লোকজনগুলোকে শারদীয় দুর্গা পূজা উদযাপন উপলক্ষে তারা এত সুন্দরভাবে তারা উদযাপন করতেছে। এখানে পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে সবাই সুন্দরভাবে ডিউটি পালন করতে তারা তাদের মতামত করতেছে। ধন্যবাদ সবাইকে। এলাকার প্রিয় এলাকাবাসী, আমাদের এখানে কোনো হাঙ্গামানা হচ্ছে না, আমাদের এখানে কোনো ই হইতেছে না, মানে উচ্ছৃঙ্খল হইতেছে না, সুন্দরভাবে তারা উদযাপন করতেছে। আমাদের গাজীপুর মহানগর তেত্রিশ নং ওয়ার্ড খালকুরে শারদীয় দুর্গাপূজা। সবাইকে ধন্যবাদ।